গাইস, প্রথমে ভিডিওটি দেখো,
তারপর মজার মজার ফানি কমেন্ট পড়ব।
বন্ধুরা দেখো, আমার ওয়াটার পটট বিদেশের বাইরে থেকে মেকআপ নিয়ে এসে ওয়াটার পটট মেকওভারের দেখো বন্ধুরা, ওয়াটার পটট মেকওভার।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।
দেখছো ওয়াটার পটট,
কি বলছিস? সিঙ্গাপুর না আজিমপুর, তখন দুইটারে এক লগে আমি আজিমপুর পাঠায় দিব।
तो चलिए शुरू करते हैं।
Water pot makeover, waterproof makeup, no water pot makeup, water pot makeover.
ও ভাই রে ভাই,
আজ গরিব বলে ওয়াটারপ্রুফ মেকআপ বলি, বড় লোক হলে ওয়াটার পট মেকআপ বলবো। ওয়াটার পট মেকআপ, এটা শুনে আমি আসল উচ্চারণটা ভুলে গেছি।